আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকের যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছেন চ্যাম্পিয়ন ট্রফি বাংলাদেশ দল কেমন হলো, চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে বাংলাদেশ দলের পরিকল্পনা কেমন, বা ধরেন মনে করেন কতটুকু প্রস্তুত চ্যাম্পিয়ন ট্রফির জন্য বাংলাদেশ দল। আরও যদি বলি নাজমুল হোসেন শান্ত, বিশেষ করে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে তার পরিকল্পনা কি, তার দলটা কেমন হলো, তিনি কালকে একটা প্রেস মিটিং করেছেন, সেখানে তিনি কি জানিয়েছেন, কতটুকু প্রস্তুত, এগুলো নিয়ে আলাপ আলোচনা করব আজকের এই ভিডিওতে, সরি আজকের এই লাইভে। তো সকলে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, সকলে মতামত দিতে পারবেন বাংলাদেশ দলটি কেমন হলো, কতটুকু প্রস্তুত বাংলাদেশ দল এই চ্যাম্পিয়ন ট্রফির জন্য, সেটাই সকলে মিলিয়ে একটা ডিসকাস করব। তো আর মাত্র 5-6 দিন বাকি চ্যাম্পিয়ন ট্রফি শুরু হতে। এই মাসেরই 19 তারিখ থেকে করাচিতে বা পাকিস্তান ও নিউজিল্যান্ডের যে ম্যাচটা আছে, এই ম্যাচটা দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি মূলত শুরু হবে। তো প্রথম ম্যাচ মুখোমুখি হবে পাকিস্তান ও নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড যদিও স্পিন বিভাগে খুব দুর্বল একটি টিম নিউজিল্যান্ড, তবে রিসেন্ট টাইমে যে আপনার সাউথ আফ্রিকা বলেন, সাউথ আফ্রিকা, পাকিস্তান ও নিউজিল্যান্ড তিন দেশে একটি সিরিজ চলছে। তো সেই সিরিজগুলোতে খুবই ভালো খেলছেন নিউজিল্যান্ড। তাদের নিউজিল্যান্ড পুরো একটি টিম, একটা এমন একটা প্যাকেজ, তারা যে কোনো দেশে যে কোনো আইসিসি ইভেন্টে আপনার এশিয়ার ভিতরে হোক, ইউরোপের ভিতরে হোক, তাদের অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ভিতরে হোক, বা আপনার ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ে, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় বলেন, সাউথ আফ্রিকা বলেন, যে কোনো জায়গায় বলেন, নিউজিল্যান্ড এমন একটা টিম যারা আপনার সব জায়গায় গিয়ে সাকসেস, বিশেষ করে আইসিসি ইভেন্টগুলোতে। তারা দেখবেন সবসময় মনে করেন আপনার এভারেস্ট পারফর্ম করে। এমনি সিরিজগুলোতে তারা সবসময় এভারেস্ট পারফর্ম করে। তাদের দেশে তারা ভয়ঙ্কর, তবে এভারেস্ট পারফর্ম করে। বাট আইসিসি ইভেন্ট আসলে তারা ভয়ঙ্কর রূপে আর কি ফিরে আসে। আপনার সেমিফাইনাল, ফাইনাল যেন তাদের, যদিও ফাইনাল তারা জিততে পারে না, তবে প্রত্যেকবার সেমিফাইনাল ও ফাইনাল পর্যন্ত এই টিমটি যায়। নিউজিল্যান্ড এমন একটা টিম, আমার খুবই পছন্দের একটা টিম নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা। এই টিমগুলো আইসিসি ইভেন্ট না জিততে পারলেও তারা আর কি মন জিতে নেয় এমন একটা টিম এ দুটো। যাই হোক, আমি যদি আমাদের বাংলাদেশে ফিরে আসি, বাংলাদেশের টিম যদি প্রথম থেকে বলি, তাহলে প্রথম বলবো বাংলাদেশ টিমের যে ব্যাটসম্যানগুলো আছে, ওপেনিং যে ব্যাটসম্যান আছে সেটা হচ্ছে আপনার পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম। এই তিনজন থেকেই কি দুইজন খেলবে বাংলাদেশের ওপেনিংয়ে। তো প্রায় 90% শিওর যে তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকারই ওপেনিং করবে আমাদের এই টিমটাতে। আর যদি বলি এই টিমটাতে আপনার ব্যাকআপ ওপেনার পারভেজ হোসেন ইমন আছে। পারভেজ হোসেন ইমনের রিসেন্টলি ফর্ম যদি বলি, আপনার বিপিএলে খুবই দুর্দান্ত খেলেছেন তিনি, খুবই ভালো এবং স্ট্রং পারফরমেন্স করেছেন। আপনার চিটাগাং কিংস আপনার ফাইনালের যাওয়ার পথে খুবই গুরুত্বপূর্ণ একটা রোল পালন করেছেন পারভেজ হোসেন ইমন। তো আমাদের ব্যাকআপ ওপেনার হিসেবে পারভেজ হোসেন ইমন আছে, খুবই ভালো একটা সাইড বাংলাদেশের জন্য। ওয়ানডাউনের কথা যদি বলি, one down automatic choice Najmul Hossain Shanto, তিনি এই দলটির ক্যাপ্টেন। অনেকের প্রশ্ন থাকতে পারে যে নাজমুল হোসেন শান্তর অনেকেই পছন্দ না, যে ওর পারফরমেন্স খারাপ বা ব্যক্তিগতভাবে ওর ভালো লাগে না অনেকের, অনেক ট্রোলের শিকার হয় এই প্লেয়ারটি। তবে নাজমুল হোসেন শান্তর কথা যদি বলি, আপনার ওয়ানডে কেরিয়ার তার দেখুন, তার এভারেজ 56। বাংলাদেশের একটা ব্যাটসম্যান যার এভারেজ 56, আপনি কি মনে করতেছেন? নাজমুল হোসেন শান্তর জায়গায় যদি অন্য কোনো বাংলাদেশি ব্যাটার যদি এই এভারেজটা নিয়ে আপনার খেলতো, এই এভারেস্টে যদি ক্যারি করতে পারতো, তাহলে দেখতেন যে অনেক হাইলাইট হতো, অনেক হাইলাইট। ঠিক আছে, যে 50-র উপরে এভারেস্ট, আপনার ব্যাটিং গড় 56, 56 ব্যাটিং গড় মানে একটা ব্যাটসম্যানের জন্য স্বপ্নের মতো। ঠিক আছে, যেখানে বিরাট কোহলির এভারেস্ট 59, 59 দশমিক সামথিং কিছু। তো বিরাট কোহলির 59, আমাদের নাজমুল হোসেন শান্তর আপনার 56, 56 এভারেস্ট, তো আপনার কিছুটা কাছাকাছি। তো ওয়ানডেতে আপনার নো ডাউট নাজমুল শান্ত বেস্ট। আর যদি তার কেরিয়ার আপনার ক্যাপ্টেনশিপ কথা বলি, ক্যাপ্টেনশিপও নাজমুল শান্ত খুবই দুর্দান্ত, কারণ তিনি এইচ লেভেল থেকে ক্যাপ্টেনশিপ করে আসছেন। যারা ক্রিকেট নলেজ আছে, ভালো নলেজ যদি থাকে, তাহলে ভালো করে যদি খেলা আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন তার ক্যাপ্টেনশিপ কতটুক ইম্প্যাক্ট ফেলে আমাদের টিমের জন্য। ক্যাপ্টেনে তিনি 10-এ 10, ঠিক আছে। আমাদের ব্যাকআপ ক্যাপ্টেন যদি বলি মেহেদী হাসান মিরাজ, তিনিও খুব ভালো ক্যাপ্টেনশিপ করে থাকেন। তো নাজমুল শান্ত ওয়ান ডাউনে ফিক্সড। আপনার টু ডাউনের কথা যদি বলি, টু ডাউন আমি আপনার Mushfiqur Rahim best, Mushfiqur Rahim best two ডাউনে, because Mushfiq একটা, যদিও মুশফিক দীর্ঘদিন যাবৎ আপনার 4 উইকেট পর খেলতেছে, তবে এই টিমটাতে মুশফিককে যদি আমি টু ডাউনে আর কি বিবেচনা করি, আমার কাছে মনে হয় যে মুশফিকুর রহিমের জন্য ভালো হবে, কারণ বা বাংলাদেশ টিমের জন্য ভালো হবে। কারণ আমাদের যে এই টিমটা আছে, যেখানে আমরা দুইটা অভিজ্ঞ প্লেয়ার পাচ্ছি না। একটা হচ্ছে তামিম ইকবাল, যিনি ওপেনিংয়ে যদি আপনার 10 ওভার খেলে যায়, কিছু রান করে দিয়ে যায়, তাহলে মিডল অর্ডারের জন্য খুব ভালো হয়। তো এমন একটা ব্যাটসম্যান যেহেতু আমাদের নেই আমাদের এই টিমটিতে। আর সবচেয়ে বড় ধাক্কা হচ্ছে সাকিব আল হাসান, যিনি আমাদেরকে ব্যাটিং বোলিং দোনো বিভাগেই সাহায্য করে থাকেন, যার মাধ্যমে আমরা 12 জন নিয়ে খেলতে পারতাম। যে দীর্ঘ 14-15 বছর আমরা এই টিমটাতে ধরেন 12 জন নিয়েই খেলতাম। সাকিব আল হাসান একজন ব্যাটসম্যান, একজন বোলার, দোনোটাই আমাদের কি বসিয়ে দিত। তো এমন একটা প্লেয়ার আমরা এই টুর্নামেন্টটিতে পাচ্ছি না। তো অভিজ্ঞতার ঘাটতি তো আছেই এই টুর্নামেন্টটিতে। তো অভিজ্ঞতা বিচার বিবেচনা করতে গেলে এই টুর্নামেন্টে সবচেয়ে বড় যে দুজন প্লেয়ার রোল আর কি গুরুত্ব পাচ্ছে, সেটা হচ্ছে মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। এই দুইজনই সবচেয়ে বেশি অভিজ্ঞ এই টিমটাতে। তো এই দুইজনের ওপর অনেক কিছু নির্ভর করছে আমাদের টিমের। তো মুশফিকুর রহিম বেস্ট। তারপর তারপর যদি আপনার থ্রি থ্রি ডাউন যদি বলি, তাহলে থ্রি ডাউন আপনার তৌহিদ হোসেন, তৌহিদ হৃদয়কে আপনি খেলাতে পারবেন, কারণ তৌহিদ হৃদয় আপনি মিডল অর্ডারের জন্য বেস্ট। তৌহিদ হৃদয় আপনার মিডল অর্ডারটাকে মজবুত করে নেমে, যেমন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, তেমনি তৌহিদ হৃদয়ও আপনার টিমটাকে বা আপনার দ্রুত যদি উইকেট পড়ে যায় তিনি রানটাকে ক্যারি করতে পারবেন। তৌহিদ হৃদয়ের হাতে কিন্তু মাইর আছে, ঠিক আছে? তো তৌহিদ হৃদয়কে এই পজিশনে খেলালে ভালো হয়। 4 উইকেট পর যদি আপনি বিচার বিবেচনা করেন তাহলে মুশফিকুর রহিম আছে, সরি মাহমুদুল্লাহ রিয়াদ আছে, মাহমুদুল্লাহ রিয়াদকে খেলাতে পারবেন। 5 উইকেট পর যদি বলি তাহলে মেহেদী হাসান মিরাজ। হ্যাঁ, জাকির আলী অনেক রিসেন্ট টাইমে খুবই ফর্মে ছিলেন। বাংলাদেশ ন্যাশনাল টিমের কথা যদি বলি, জাকির অনেক আপনার খুবই দুর্দান্ত খেলে যাচ্ছেন। যদিও বিপিএলে তেমন কিছু করতে পারেনি, তবে ন্যাশনাল টিমে খুব ভালো খেলে যাচ্ছেন। তো আপনার জাকিরকে এবং হৃদয়কে দুইজনের একজন খেলাতে পারবেন। আপনি যদি মিডল অর্ডার যদি মাহমুদুল্লাহ ও মুশফিককে প্রমোট করতে চান তাহলে সেখানে হৃদয় হারাবে তার জায়গা, তখন জাকির বেস্ট। আর যদি আপনি মিডল অর্ডারটাকে স্ট্রং করতে চান তাহলে তৌহিদ হৃদয় বেস্ট, ঠিক আছে? তো আমার মতে টিমটিতে তৌহিদ হৃদয় থাকলে সবচেয়ে ভালো হয়। তারপর কথা যদি বলি তৌহিদ হৃদয়ের কথা, পরে আপনার মেহেদী হাসান মিরাজের পর আমাদের একটাই লেগ স্পিনার আছে রিশাদ হোসেন, যিনি আমাদের বাংলাদেশ এই টিমটাতে আপনার ইম্প্যাক্ট একটা প্লেয়ার, খুবই দুর্দান্ত অলরাউন্ডার পেতে যাচ্ছি আমরা যতটুকু সম্ভবত। কারণ রিশাদ হোসেন কিন্তু আপনার নিজের টিমের জন্য ব্যাটিংও ভালো সহযোগিতা করে। এই রিসেন্ট টাইমের বিপিএল ফাইনালের কথা যদি বলি, রিশাদ হোসেন শেষ ওভারে যদি ছক্কাটি না মারতো বরিশাল হয়তো বা এই টানা দ্বিতীয়বার ট্রফি জয়ের উল্লাস করতে পারতো না। শেষ ফিনিশিংয়ে যে তাদের হাত থেকে কিভাবে ছিনিয়ে নিয়ে আসছে রিশাদ হোসেন, সেটা ছিল একটা দেখার মতো। তো রিশাদের উপরে অনেক কিছু নির্ভর করবে। রিশাদের বোলিংটাও খুব ভালো। আপনার স্পিন সহায়ক উইকেটে আপনার আইসিসি ইভেন্টগুলোতে কি সবসময় দেখবেন আপনার আইসিসি ইভেন্টগুলোতে স্পোর্টিং উইকেট হয়, ঠিক আছে, যেখানে আপনার ব্যাটার বলার দোনোজনেই সহযোগিতা পায়। তবে এশিয়ার মাঠ তো আপনার এশিয়ার মাঠে সবসময় স্পিন সহযোগিতা একটু বেশি পায়, সেটা আপনার বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, তারপর আপনার দুবাই, শ্রীলঙ্কা, স্পিনের জন্য এশিয়া বেস্ট। তো মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসেন এই দুইজন যদি বাংলাদেশের হয়ে জ্বলে উঠতে পারে, বাংলাদেশ যে কোনো কিছু করে দিতে পারবে, ঠিক আছে? তো রিশাদ ও মেহেদী হাসান মিরাজ এই দুইজনের উপর অনেক কিছু নির্ভর করবে। দেখা যাক শেষ পর্যন্ত তারা তাদের দায়িত্বটা কেমন পালন করতে পারে, এটাও একটা দেখার বিষয়।
আর আপনি যদি ফাস্ট বোলিং বলেন, আমাদের চারটা ফাস্ট বোলার নিয়ে যাব। তো এই চারটা ফাস্ট বোলার হচ্ছে তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, আপনার নাহিদ রানা ও তানজিদ হাসান তামিম। ঠিক আছে, যদিও ব্যাকআপ ফাস্ট বোলার আমাদের অভাব নেই, এবাদত আছে, খালেদ আছে, শরীফুল আছে, হাসান মাহমুদ আছে, চারটাই কিন্তু ওয়ার্ল্ড ক্লাস বোলার ভাই। এখন বর্তমানে চারটাই ওয়ার্ল্ড ক্লাস বোলার। এই ওয়ার্ল্ড ক্লাস আমাদের কিছুদিন আগেও স্পিনের উপর অনেক কিছু নির্ভর করতো, কিন্তু অ্যানাল ডোনাল্ডের সুবাদেই আমরা এমন একটা পেস বিভাগ তৈরি করে নিয়েছি আমাদের দেশের, যে কাকে থুয়ে কাকে ন্যাশনাল টিমে খেলাবে এখন নির্বাচকরা দ্বিধাবঙ্গে হয়। আগে এমনও দিন গেত যে মাশরাফি একাই ছিল ফাস্ট বোলিং ইউনিটে, মাশরাফির সাথে ধইরা টইরা একজন কোনো রকম খেলাইতো, ঠিক আছে। তারপর যখন রুবেল আর শরীফুল আসলো তখন এই দুইজনই কন্টিনিউ করতো, রুবেল হোসেন আর শরীফুল ইসলাম, এই দুইজনই কন্টিনিউ করতো। এই দুইটাই আমাদের বোলার ছিল, যদিও তারা 130 সর্বোচ্চ 135-এ বল করতে পারতেন। তবে এখন যে বর্তমানে, তারপর মোস্তাফিজ যখন আসলো তখন অনেক কিছু, মোস্তাফিজের কিন্তু প্রথম থেকে আপনি পেস ছিল না বলে, আপনার 25, 26, 30 এমন পেসে। তবে মোস্তাফিজ আপনার প্রমোট হয়েছে বা মোস্তাফিজ আগায় গেছে আপনার কাটারটার জন্য। কাটারটার জন্য মোস্তাফিজ বিখ্যাত হয়, বিশেষ করে 2016 সালের আইপিএল যেমন কেটেছে মোস্তাফিজের দুর্দান্ত ভাই, ইমাজিং প্লেয়ার হয়েছেন। তার সুবাদে সানরাইজ হায়দ্রাবাদ আপনার আইপিএল এর প্রথম শিরোপা জিতেছিল। আমাদের মোস্তাফিজের অনেক বড় একটা রোল পালন করছে মোস্তাফিজ, তো ওইটা দেখার মতো ছিল। তাছাড়া যদি বলি আপনার এরপরে তাসকিন আসলো, তাসকিন বলেন, তাসকিনের প্রথম যদি বলি আপনার ভালো একটা গতি ছিল, কিন্তু লাইন লেন্থ মেনটেন করতে পারতো না। এখন তিনি যথেষ্ট পরিমাণ ম্যাচিওর হয়ে গিয়েছেন, কিভাবে কি করা লাগবে এটি তাসকিন আহমেদ ভালো করে জানেন। হাসান মাহমুদের কথা যদি বলি, হাসান মাহমুদের বোলিং দেখলে আমার গ্লেন ম্যাকগ্রার কথা মনে পড়ে যায়। গ্লেন ম্যাকগ্রা ছিলেন অস্ট্রেলিয়ান ফাস্ট বোলার। তো এই ম্যাকগ্রা আপনার এক জায়গায় সারাদিন বল করতে পারতেন, এমন একটা বোলার ছিল যে আপনার একটা স্পট ও ক্যারি করতো, ওখানেই যত আর কি ওখানে সারাদিন বল করতো, ইন সুইং আউট সুইং, আপনার বাতাসের সাথে খেলতো তার বল, এমন একটা বোলার ছিল। বিশেষ করে ওর বল পইরা উঠে যেত। এখন বর্তমানে আপনি দেখবেন অস্ট্রেলিয়ার জস হ্যাজেলউডের বল দেখবেন আপনি পরে আস্তে করে উঠে যায়, পরে আস্তে করে উঠে যায়, ঠিক আছে? ব্যাটসম্যান যখন মনে করেন খেলতে যায় বিপাকে পড়ে যায়, হয় এজ লাগে, নাহলে আপনি একটা বল খেলছেন, আপনার দেখছেন কোমর বরাবর আসছে, কোমর বরাবর আসার যদি আপনার যখন আপনার বলটা সামনে এসে পড়বে আপনার চোখের পলকে সেকেন্ডেরও কম, ন্যানো সেকেন্ডে দেখবেন মনে করেন কোমরের বল হুট করে আপনার বুক পর্যন্ত চলে আসছে, তখন আপনি কি করবেন? ব্যাটসম্যান তো একটা পরিকল্পনা করে, যখন বোলার বল রিলিজ করে তখনই একটা ব্যাটসম্যানের পরিকল্পনা থেকে যায় যে আমি এই বলটা এমন করব। একটা ব্যাটসম্যান প্রথমত আপনার ফিল্ডারের দিকে ভালো করে নজর রাখে, ফিল্ডার দেখে, ফিল্ডার দেখেই তার একটা পরিকল্পনা তৈরি করে একটা ব্যাটসম্যান মূলত, যে কি কোন শট খেলা যায়। যখন আপনার প্রথম মাইন্ডসেট থাকে একটা ব্যাটসম্যানের এইটা, তারপর সেকেন্ড মাইন্ডসেট যখন হয় সেটা হচ্ছে বলার যখন বল রিলিজ করে, ওই রিলিজিং যে টাইমটা আছে তখন মূলত ব্যাটসম্যান বুঝে যে এই ফিল্ডিংয়ে আমাকে এই বল করতে যাচ্ছে বলার, ঠিক আছে, তো আমি কী শট খেলবো, তখন ব্যাটসম্যান ওই শটটাই খেলার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু দেখবেন যখন মনে করেন আপনার কোমরের বল শেষ ফিনিশিংয়ে এসে যখন এক্সট্রা উঠে যায়, একটু লাফিয়ে যায়, ওই বলটা খেলা কিন্তু খুবই টাফ, ঠিক আছে? তো হাসান মাহমুদের সেই গুণটা আছে। শরীফুলের কথা যদি বলেন, শরীফুলের বলে যথেষ্ট পরিমাণে গতি আছে, তিনি বুদ্ধি আর কি তার মাথা ব্যবহার করে বল করতে পারেন, ক্রিকেট নলেজ খুব ভালো। আপনার খালেদের কথা যদি বলেন, রিসেন্ট টাইমে আপনার বিপিএলে কী করেছেন খালেদ আহমেদ সেটা আপনারা সবাই দেখেছেন, দুর্দান্ত ফর্মে আছে। ইবাদতের কথা বলেন, ইবাদত খুব ভালো বল করে থাকে, বিশেষ করে টেস্টে ভালো বল করে থাকে এবং ওয়ানডে তো শেষে যদিও ইঞ্জুরি থেকে আসছে, তবে ইবাদত খুব ভালো একটা বলার। তো যাই হোক, চ্যাম্পিয়ন ট্রফিতে যদি ফিরে যাই, নাজমুল হোসেন শান্ত একটা কথা কালকে প্রেস মিটিংয়ে বলেছেন নাজমুল শান্ত যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাব। এখন দেখেন, চ্যাম্পিয়ন হওয়ার জন্য আমার হ্যাঁ পরিকল্পনা থাকতেই পারে। এখন আপনি যদি পরিকল্পনাই না করেন যে চ্যাম্পিয়ন হওয়ার, আপনি কি খেলতে যাবেন? এখানে আমি ওর সাথে একমত, কারণ একটা লক্ষ্য তৈরি, যে কোনো কাজে একটা লক্ষ্য তৈরি করা লাগে, তাই না? তো শান্ত এই লক্ষ্যটা তৈরি করে নিয়েছেন, এটা খুবই ভালো একটা দিক যে হ্যাঁ আমাদের একটা লক্ষ্য আছে যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাব।
একটা ম্যাচ বা দুইটা ম্যাচ এই চ্যাম্পিয়ন ট্রফিতে জেতা মানে কিন্তু বাংলাদেশের জন্য অনেক কিছু। কারণ চ্যাম্পিয়ন ট্রফিতে আপনার কি, আপনার যে আটটা দল থাকে, আটটাই হচ্ছে বিশ্বমানের দল, কোনো উইক দল নাই। আপনার বলতে পারেন যে তুলনামূলক আফগানিস্তান মনে হয় সহজ দল, কিন্তু না ভাই, আফগানিস্তান কিন্তু আপনার সেমিফাইনাল খেলার মতো দল। ওরা যে টিমটা করেছে, আপনি অ্যানালাইজ করেন টিমটা নিয়ে, ওরা কিন্তু এই আপনার টপ 8, মানে টপ 8টা দলের ভিতর টপ 4টা দলের ভিতরে থাকার মতো একটা আফগানিস্তানের এমন একটা দল। আফগানিস্তান রিসেন্টলি টাইমে খুবই ভয়ঙ্কর খেলছেন। আপনার 2024-এর কথা যদি বলি, আপনার সেমিফাইনাল খেলেছেন আফগানিস্তান, আফগানিস্তানকে আপনি ফালায় দিতে পারবেন না। টি টোয়েন্টিতে সেমিফাইনাল খেলছে আফগানিস্তান, যদিও সাউথ আফ্রিকার লগে তেমন প্রতিদ্বন্দ্বিতা করতে পারে নাই, তবে আফগানিস্তানকে আপনি ফালায় দিতে পারবেন না, ওরা এমন একটা দল। আফগানিস্তান থেকে আপনি ফাইনালে যাওয়া আপনি আশা করতে পারেন, তবে সেমিফাইনাল খেললে খুব একটা অবাক হব এমন না। আফগানিস্তান খুব ভালো দল ভাই। আমাদের বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশ এমন এক, বাংলাদেশের হয়তোবা লাকটা একটু খারাপ। কী কারণে? বাংলাদেশের এমন একটা গ্রুপে পড়ছে যেটা থেকে বের হওয়াটা খুব টাফ। দেখেন, প্রথম যদি বলি ভারতের কথা, ভারত যে কেমন ফর্মে আছে সেটা আপনার রিসেন্টলি আপনার ইংল্যান্ডের সাথে খেলাটা দেখলে আপনি বুঝতে পারবেন। বর্ডার গাভাস্কর ট্রফি হারার পর মনে হয় ভারত আরও রাগ করছে আর কি, চেতে গেছে যে আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলতে পারবো না, মনে হয় ওই রাগটাই মনে হয় ইংল্যান্ডের উপর উঠাইছে। ওরা যেভাবে টি টোয়েন্টি খেলছে, যেভাবে ওয়ান ডে খেলছে, আপনার 8-7, 8-7 কীভাবে টি টোয়েন্টি খেলছে 5টা, এর ভিতরে একটা হারছে ভারত, 4টাই জয় লাভ করছে, আর চারোটা মনে করেন আপনি সব বড় বড় জয় লাভ করছে, যে ইংল্যান্ড কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারে নাই। তারপর যদি আপনি ওয়ানডের কথা বলি, ওয়ানডেতে তো পাত্তাই দেয়নি, 140 রানে জেতা কোনো আর কি, কি বলব, বাতমাস আপনার ভারতের ধারে কাছেও যেতে পারে না। হয়তোবা ওপেনিংটা তারা একটু ভালো করে, একটা পার্টনারশিপ করে ওপেনিংয়ের পর ইংল্যান্ড তেমন কোনো সুবিধাই করতে পারে নাই ভারতের বলার। যদিও জাসপ্রীত বুমরা নাই, ভারতের একটা উইক জোন। আপনার জাসপ্রীত বুমরা থাকা মানে অনেক কিছু। জাসপ্রীত বুমরা একটা টিমে থাকা আপনার 50% ধরেন পজিটিভ। তো ভারতের সাথে বাংলাদেশের জেতাটা খুবই টাফ হয়ে যাবে। ভারত বর্তমানে যে ফর্মে রয়েছে, জেতাটা খুবই টাফ হয়ে যাবে। তারপর যদি বলি পাকিস্তানের কথা, পাকিস্তান বর্তমানে পাকিস্তান যে টিম রয়েছেন, তাদের হ্যারিস রউফ বর্তমানে নেই। পাকিস্তান একটা উইক জায়গা হয়ে পড়েছেন। তবে হ্যারিস রউফ না থাকলেও সমস্যা নাই। পাকিস্তানের দুর্দান্ত পেস বোলিং অ্যাটাক রয়েছে। যদি বলি আপনার শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, তারপর হাসনাইন রয়েছেন, ফাহিম আশরাফ রয়েছেন তাদের এই টিমটিতে। তাদের পেস বোলিং অ্যাটাক খুব ভালো, ঠিক আছে। তাদের ব্যাটিংয়ে যদি বলি সালমান আগা খুব ভালো খেলছেন। তাদের সাইম আইয়ুব নেই পাকিস্তানের, এটা একটা বড় ধাক্কা, কারণ সাইম আইয়ুব যে ফর্মে ছিলেন, তো সাইম আইয়ুব বর্তমানে নেই, এটা একটা বড় ধাক্কা পাকিস্তানের জন্য। তো সাইম আইয়ুবের জায়গায় রিপ্লেসমেন্ট যে প্লেয়ারগুলো আসছে তারাও খুব ভালো। রেজওয়ান আছে, বাবর আজম আছে, খুশদিল শাহ রয়েছেন অলরাউন্ডার, সালমান আগা রয়েছেন। তারপর আপনার যদি বলি ওই আর কি, তাদের মূলত তারা তাদের নিজের দেশে খেলবে, এটা তাদের একটা অ্যাডভান্টেজ বলতে পারেন। তাছাড়াও যদি বলি তাদের নিজের দেশে তো একটা তাদের পজিটিভ দিক। তাছাড়া পাকিস্তান বর্তমানে টিমটাও কিন্তু দুর্দান্ত। আপনার 350 রান চেস করে জেতা কিন্তু মুখের কথা না। সাউথ আফ্রিকার মতো টিমের সাথে 350 রান চেস করে জিতেছেন পাকিস্তান গতকালকে। তো পাকিস্তানকে হারানোটাও খুব কষ্ট হয়ে যাবে বাংলাদেশের জন্য। তারপর যদি বলি নিউজিল্যান্ডের কথা, কি বলবো, বরাবর আইসিসি ইভেন্টে নিউজিল্যান্ড টিমটাই বেস্ট। তো এমন একটা গ্রুপে পড়ছে বাংলাদেশ, যার তিনটা টিমই কারো থেকে কেউ কম না। আপনি প্রেডিকশন করতে পারবেন না, এই বাংলাদেশের হয়তো বা প্রেডিকশন করতে পারবেন, বাকি যে তিনটা টিম আছে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, এই তিনটার ভিতরে আপনি কোন দলটাকে নিয়ে রেখে দুইটার দল বাছাই করবেন সেমিফাইনালের জন্য, এটা আপনি প্রেডিক্ট করাটা খুবই কষ্টকর। যদিও এই গ্রুপের সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচটা হবে প্রথম ম্যাচটি, নিউজিল্যান্ড ও পাকিস্তান, 19 তারিখে যে ম্যাচটা, এটাই হবে সবচেয়ে ইম্পর্টেন্ট এই গ্রুপের ম্যাচটা আর কি এই গ্রুপে। তবে ক্রিকেট খেলা কখনো বলা যায় না যে কখন কি হতে পারে না হতে পারে, কেউ বলতে পারে না।
তবে ওই ম্যাচটাই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, 19 তারিখের ম্যাচটা, কারণ এই ম্যাচটার উপরে ডিপেন্ড করবে যে পাকিস্তান কি নিউজিল্যান্ড সেমিফাইনাল কোন দল যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ ভারত ভাই ধরা ছোঁয়ার বাইরে, ভারত আপনার 80%ই ধরে রাখেন, যদি অঘটন কোনো না ঘটে ভারত অবশ্যই সেমিফাইনাল খেলবে, যদি বড় ধরনের কোনো অঘটন না ঘটে। আর পাকিস্তান নিউজিল্যান্ডের ভিতরে একটা দল খেলবে, সেটা হচ্ছে 19 তারিখে উপরে ডিপেন্ড করবে, যারা ওই ম্যাচটা জিততে পারবে তারাই কিন্তু আগায় যাবে, ঠিক আছে? তো এই ছিল। তো বাংলাদেশের সেমিফাইনাল বলেন, ফাইনাল বলেন, ফাইনাল তো অনেক দূরের কথা, সেমিফাইনাল যাওয়ার রাস্তাটাও খুব কঠিন ভাই, খুব কঠিন। তো এই দলটাকে নিয়ে সেমিফাইনাল আপনি আশা করতে পারেন, করতে পারেন না যে এমন না, বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারও কিন্তু ভাই ফর্মে আছে, এমন না যে ফর্মে নাই বা আপনার অনেক দিন যাবৎ খেলে নাই। বাংলাদেশের এই টিমটাতে যে যারা আছে তারা সকলেই ফর্মে রয়েছেন। আপনার নাজমুল শান্ত হয়তো বা বিপিএল এ ম্যাচ খেলতে পারেন নাই, তবে নাজমুল শান্ত ওয়ান ডে ফরম্যাটে কেমন খেলেন সেটা আমিও জানি, আপনিও জানেন। তো এই টিমটাকে নিয়ে আপনি আশা করতে পারেন, সেমিফাইনালের আশা করতে পারেন। দেখা যাক শেষ পর্যন্ত নাজমুল হোসেন শান্তর কথা সত্যি হয় কিনা, তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাবে, চ্যাম্পিয়ন না হইলেও সেমিফাইনাল অ্যাটলিস্ট যদি এই টিমটা যেতে পারে তাহলে অনেক অ্যাচিভমেন্ট হয়ে যাবে। তো শেষ পর্যন্ত দেখা যাক কেমন হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকটা খেলার আপডেট পেতে আমাদের এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে রাখেন, প্রত্যেকটা খেলার আপডেটই কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটায়। তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।